অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচ জিতে ভারত দুই একে এগিয়ে গেল। আমরা প্রত্যেকে জানি প্রথম ম্যাচ বৃষ্টির জন্য বাতিল হয়ে যায়, দ্বিতীয় ম্যাচে জেতে অস্ট্রেলিয়া এবং তৃতীয় এবং চতুর্থ ম্যাচ জিতে কিন্তু ভারত এই মুহূর্তে দুই একে এগিয়ে রয়েছে। এবং এদিন এই ম্যাচে ভারত প্রথম ব্যাট করতে নামে এবং নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে এবং ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে অভিষেক নারায়ণ করেন একুশ বলে আঠাশ রান, মারেন তিনটে চার এবং একটি বিশাল ছক্কা। শুভমান গিল করেন সর্বোচ্চ উনচল্লিশ বলে ছেচল্লিশ রান, তিনি মারেন চারটি চার এবং একটি ছক্কা। এছাড়া শিবম দুবে করেন আঠেরো বলে বাইশ রান, সূর্যকুমার যাদব দশ বলে কুড়ি রান করেন, অক্ষর প্যাটেল এগারো বলে একুশ রান করেন এবং এই রানের সুবাদে কিন্তু ভারত নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান তোলে। এবং ভারতের উইকেট পতন যদি বলা হয়, ছাপ্পান্ন রানে ভারতের প্রথম উইকেট পতন হয়, এরপর অষ্টাশি দ্বিতীয় উইকেট, একশো একুশ রানে তৃতীয়, একশো চব্বিশ রানে চতুর্থ, একশো একত্রিশ রানে পঞ্চম, একশো চৌত্রিশ রানে ষষ্ঠ এবং বলা যেতে পারে পরপর উইকেট হারিয়ে ভারতের রানের গতি কিন্তু অনেকটা কমে যায়, যার ফলে শেষ পর্যন্ত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে। এবং শেষ দিকে যদি আমরা বলি, অক্ষর প্যাটেলের এগারো বলে একুশ রান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভারতের জন্য। এরপরেই একশো আটষট্টি রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে অস্ট্রেলিয়া। মাত্র আঠেরো বা দুই বলে একশো উনিশ রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। এবং অস্ট্রেলিয়া যদি বলা হয় শুরুটা খুব একটা খারাপ হয়নি, শন মার্শ এবং ম্যাট শটের সাঁইত্রিশ রানের কিন্তু পার্টনারশিপ হয়েছিল ওপেনিং, কিন্তু তারপরেই সাতষট্টি রানের দ্বিতীয় দ্বিতীয় উইকেট পড়ার পর থেকে পরপর উইকেট হারাতে থাকে অস্ট্রেলিয়া এবং বলা যেতে পারে মাত্র একশো উনিশ রানে অস্ট্রেলিয়ার ইনিংস শেষ হয়ে যায়। এবং অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের মধ্যে মিচেল মার্শ করেন চব্বিশ বলে তিরিশ রান, ম্যাট শর্ট করেন উনিশ বলে পঁচিশ এবং স্টাইনিস করেন উনি সতেরো রান। ভারতীয় বোলারদের মধ্যে অক্ষর প্যাটেল চার ওভার বল করে কুড়ি রান দিয়ে দুই উইকেট পান, শিবম দুবে কুড়ি রান দিয়ে নেন দুটো এবং ওয়াশিংটন সুন্দর তিন রান দিয়ে পান তিন উইকেট। কিন্তু অক্ষর প্যাটেল এগারো বলে একুশ রান এবং দুই উইকেটের সুবাদে তিনি কিন্তু ম্যাচে সেরা হয়েছেন এবং এই জয়ের সুবাদে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ভারত কিন্তু দুই একে এগিয়ে গেল। এখন দেখা যাক পঞ্চম ম্যাচ বাকি, ভারত যদি পঞ্চম ম্যাচ জেতে বা টাই হয় তাহলে কিন্তু ভারত সিরিজ জিতে যায়, কিন্তু অস্ট্রেলিয়াকে সিরিজ জেতা সম্ভব নয়, কিন্তু সিরিজ ড্র করতে কিন্তু পরবর্তী পঞ্চম ম্যাচ অস্ট্রেলিয়াকে জিততেই হবে। এখন দেখা যাক কোন দল জয় পায় পঞ্চম ম্যাচে।